অন এই যে আপনারা দেখতেছেন আমি মর্নিংয়ে উঠছি, এই মর্নিং উঠতে এমন কুয়াশা পড়ছে, মানে গুড একটা মর্নিং, ঠিক আছে?
ठीक है, ठीक है, ठीक है, साला।
কি অবস্থা বাঙালি, কেমন আছে সবাই? আজকে নতুন একটা ইংলিশ কোর্সে আমি ভর্তি হয়েছি, ঠিক আছে? তো আমি নতুন একটা ইংরেজি কোর্সে ভর্তি হয়েছি, এটা হচ্ছে 7 দিনে ইংরেজি শিখন লাগবে। আমার 7 দিনে ইংলিশ শিক্ষা, এখন আমার স্যারে কইছে 7 দিনে ইংলিশ শিখতে পারবা, কিন্তু ভুল কও আর শুদ্ধ কও, হ্যাঁ সুন্দর করে ইংলিশ তোমার কইতে হইব। এই যে আপনারা দেখতেছেন আমি মর্নিংয়ে উঠছি, এই মর্নিংয়ে উঠতে এমন কুয়াশা পড়ছে, মানে গুড একটা মর্নিং, ঠিক আছে? এখন গুড একটা মর্নিংয়ের ভিতরে আমি যখন ওয়াক আটতেছি, ঠিক আছে, এখন আটানোর সময় the rail line এর পাশে আর সাইড, রেল লাইন তো সাইড, ঠিক আছে, এখন রেল লাইনটার সাইডের পাশে যে হাঁটতেছি, এখন মনে হইতেছে আরে উইন্টার তো মানে শীত তো পড়ে গেছে, আর উইন্টারে যেহেতু পড়ে গেছে তাহলে আমি একটা কাম করি, আমি একটু আমার যে দর্শকরা আছে হেরারা একটু জিগাই যে ইংলিশ ট্রাই, ইংলিশ যদি আমি না শিখি বা শিখতে চাই তাহলে আমার কি করতে হইব? ট্রাই করতে হইব, মানে চেষ্টা করতে হইব। তাহলে চেষ্টা করতে হইলে সুন্দর করে ইংলিশ ভুল কও আর সঠিক কও, তোমার এটা ট্রুলি মানে সত্য সত্য চালা যেতে হইব, মানে গোয়িং, ইংলিশ ল্যাঙ্গুয়েজ গোয়িং মানে চালা যেতে হইব। এটা ভুল কও আর শুদ্ধ কও, তোমার আইএলটিএস কও, মনে করো বিদেশ যাইতে হইলে বেটার কিতা করে, বেটা না আইএলটিএস করে, ঠিক আছে, যেমন ধরো ইউরোপ আমেরিকা যায়, এখন আইএলটিএস করতে হইলে কি টেয়ার প্রয়োজন, তাই 7 দিনে যদি আপনি ইংলিশ শিখ গেলেন তাহলে টেয়ার তো আছে, আইএলটিএস করার কোনো দরকার আছে? এখন আমি এই গুড মর্নিংয়ের ভিতরে মানে শুভ সকালের ভিতরে যদি আমি আপনারা একটা টিপস দিই, এই যে আমি যে দেখতেছি 7 দিনে ইংলিশ কি বালা কইতেছি না, কোন বালা কইতেছি না আমি খারাপ কইতেছি? আমার কথাটা হয়তো বা একটু মনে হইতেছে আমি ময়মনসিংহ তাই দেখে আমি এবার কথা কই, কিন্তু আসলে কি আমি মানুষটা খারাপ? আমি সুন্দর করে আপনারা একবারে যেটা না কইলেই না হিবা একটা ভিডিও বানাইতেছি, আর ভিডিওটার ভিতরে আপনারা সুন্দর একটা টপিক মানে এই বিষয় নিয়ে আলোচনা করতেছি, ইংলিশ কিভাবে শিখন যায়। এখন ইংলিশ যদি আপনারা না শিখুন তাহলে কি বিদেশ যাইতে পারবেন? আর যাইতে পারবেন মনে করুন যে মধ্যপ্রাচ্যে যাওয়ার লাগে তো ইংলিশ শিখন দরকার নাই, ঠিক আছে। আর যদি ইউরোপ আমেরিকা যান তাহলে মনে করুন ইংলিশ টুকটাক লাগবেই। যেমন ধরুন আপনারা কইবেন যে তুমি এখন এই কিতা কয় এটারে, ইংলিশটা তো ভুলেও গেছি, ব্যাড রেস্ট। অন যদি তুমি গিয়া কও রাইস, ব্যাড রাইস মানে খারাপ ভাত হয়ে যাবো গা, ঠিক আছে। তো রেস্ট হচ্ছে বিশ্রাম নেওয়া। আমি টুকটাক ইংলিশ শিখতেছি, ভুল ত্রুটি হইলে তো ওই সরি ক্ষমা করে দিবে, ঠিক আছে। তো আজকের লাগে ভিডিওটা এইটাই, মানে সুন্দর একটা গুড মর্নিং এ আপনারা সামনে ভিডিওটা হলে হাজির হয়েছি, ঠিক আছে। এখন কই rail line side, outside rail লাইনের সাইডে ডাইন সাইডের ইংলিশটা কি ভুলে গেছি পরে কই, মানে এটা সাইডে যখন আটতেছি তো সুন্দর করে একটা ভিডিও বানাই আলাই, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি আমার ফেসবুকে দেখে তাহলে আমার ফেসবুক পেজে একটু ফলো করে দিবেন, আর যদি এই ভিডিওটা আপনি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে একটা লাইক মেরে দিবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। পরবর্তী নতুন ইংলিশ মিডিয়ামের যেই সাবটার আছে এটা শিখে পরে আপনার সামনে ভিডিও লয়ে আয়, মানে পরবর্তী পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।